তোমার লেগে আমার জামাইরে জেলে নিছে।
তুমি বেশি কথা কইলে তোমারে সহজে ঢুকাই দিব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদেরই দোয়ায়। তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটি দেখতে দেখতে একানব্বইতম পর্বটি শেষ হয়ে গেছে এবং নাটকটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এরকম হয়তো অনেকের ধারণা হতে পারে, কিন্তু না, কারণ বড় মোড়ল অর্থাৎ আসগর মোড়ল তিনি এখনো লুকায়িত আছেন এবং তিনি একটি নতুন ধামাকাদার একটি বিষয় সামনে তুলে আনবেন, অর্থাৎ মোড়লদেরকে সকলকে পথে বসিয়ে এবং মোড়ল এবং গরিবদের সাথে একটি জোর ঝামেলা পাকিয়ে তিনি সকল ক্ষমতা আদায় করবেন, সেই প্রস্তাব নিয়ে এবং সেই আক্ষেপ নিয়ে তিনি বসে আছেন। তো সেটা কি পারবে নাকি পারবে না, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সুলতানাকে অবশেষে মাস্টার তুলে দিলেন লতিফের হাতে এবং তাদের বিবাহটি সম্পন্ন হয়েছে এবং সেই অবস্থায় মোড়লদের বাড়ির অনেকেই অনেক অত্যাচার এবং নিপীড়ন এবং মারামারি সৃষ্টি করেছেন গরিবদের মাঝে, অর্থাৎ সোহাগ এবং লতিফের পরিবারের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা বিভিন্ন ধরনের মারামারি এবং অত্যাচার সৃষ্টি করেছেন। এতে সোহাগ এবং রিমা তারা থানায় গিয়ে মামলা দায়ের করেছেন সুরজ মোড়ল এবং তার বাবা অর্থাৎ করিম মোড়লের নামে, এবং এমনকি বিলালকে ধরে নিয়ে গেছেন। আপনারা অলরেডি একানব্বই পর্বতে সেটা দেখতে পেয়েছেন এবং বিরানব্বই পর্বটিতে আপনারা এটাও দেখতে পাবেন যে সুলতানা খোঁজ নিতে আসবে মাস্টারের, যে কারণ মাস্টার খুব পছন্দ করত লতিফের বউ অর্থাৎ সুলতানাকে, আর তার অবস্থা দেখতে আসেন এবং তাকে অপমান করা হয়। আর তখন তিনি বলেন যে প্রয়োজনে সকলকে জেলে ঢুকিয়ে দেব তোমরা যদি এ ধরনের কোনো অপরাধ করতে থাকো বারবার। তো দেখা হবে আগামী পর্ব অর্থাৎ বিরানব্বই পর্বটি আপনারা দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে আগামীকাল বেলা দুপুর তিনটায়, অর্থাৎ জানুয়ারি মাসের তেরো তারিখ বেলা দুপুর তিনটায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর আপনি যদি আমার এই ভিডিওগুলোকে ইনফরমেটিভ কোনো ভিডিও মনে করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ রইল।